নিয়োগের দাবিতে নবান্ন অভিযান, বঞ্চিত চাকরি প্রার্থীদের নবান্ন অভিযান। বঞ্চিত চাকরি প্রার্থীরা এই অভিযানে যাওয়ার আগে যদিও আটক বারো চাকরি প্রার্থী, কারণ নবান্ন এলাকায় যেহেতু আমরা জানি যে হাই সিকিউরিটি জোন এবং একশো চুয়াল্লিশ ধারা জারি করা থাকে, ফলে এই মিছিল শুরুর আগেই কিন্তু বারো চাকরি প্রার্থী তাদেরকে আটক করা হয়েছে। নবান্ন অভিযান রুখতে হাওড়া সিটি পুলিশ যথেষ্ট তৎপর। হাওড়া ময়দানে হাওড়া সিটি পুলিশের ব্যারিকেড, হাওড়া ময়দান এবং ফোরশোর রোড ব্যারিকেড করে রাখা হয়েছে সেই সমস্ত জায়গায়। হাওড়া ময়দানের কাছে বিশাল লোহার ব্যারিকেড তৈরি, বিপুল সংখ্যক পুলিশ বাহিনী মোতায়েন। দু হাজার নয় দক্ষিণ চব্বিশ পরগনার প্রাথমিক বঞ্চিত চাকরি প্রার্থী সহ দু হাজার সতেরো গ্রুপ ডি ওয়েটিং ঐক্যমঞ্চের ডাকে এই অভিযান। বারো চাকরি প্রার্থী মিছিল শুরুর আগে তাদেরকে আটক করা হয়েছে। নবান্ন অভিযান রুখতে তৎপর হাওড়া সিটি পুলিশ। নিয়োগের দাবিতে নবান্ন অভিযান, বঞ্চিত চাকরি প্রার্থীদের নবান্ন অভিযান। হাওড়া ময়দানে হাওড়া সিটি পুলিশের ব্যারিকেড, হাওড়া ময়দান ও ফোরশোর রোডে ব্যারিকেড পুলিশের। বিপুল সংখ্যক পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। সেই ছবি দেখতে পাচ্ছেন আপনারা, হাওড়া স্টেশন এবং হাওড়া ময়দান উভয় জায়গার ছবি দেখাচ্ছি। হাওড়া স্টেশন চত্বর, যেখান থেকে একাধিক ব্যক্তিকে আটক করা হয়েছে, মিছিল শুরুর আগেই আটক করা হয়েছে এদেরকে। দু হাজার নয় দক্ষিণ চব্বিশ পরগনার প্রাথমিক বঞ্চিত প্রাথমিকে বঞ্চিত চাকরি প্রার্থী সহ দু হাজার সতেরো গ্রুপ ডি ওয়েটিং ঐক্যমঞ্চের ডাকে এই অভিযান। রেশমি দাস আমাদের প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে সরাসরি হাওড়া স্টেশন থেকে, সেখানকার ছবিটা দেখার চেষ্টা করবো। রেশমি,
দেখো, দু হাজার নয় প্রাইমারি যারা চাকরি প্রার্থীরা রয়েছেন এবং পাশাপাশি যারা রাজ্য গ্রুপ ডি চাকরি প্রার্থীরা রয়েছেন, দীর্ঘদিন ধরে তারা শহীদ মিনারের সন্নিকটে অবস্থান বিক্ষোভ করেছেন এবং যারা দু হাজার নয় প্রাইমারি যারা চাকরি প্রার্থীরা রয়েছেন তারা ডিপিএসসির সামনে, ডায়মন্ড হারবারের ডিপিএসসির সামনে দীর্ঘদিন ধরে তারা আন্দোলন করেছেন, কিন্তু এখনো পর্যন্ত কোনো সুরাহা মেলেনি। এর আগেও তারা নবান্ন অভিযানের ডাক দিয়েছিলেন, তবে তাদের দাবিগুলি পূর্ণ হয়নি। আজকে ফের তারা নবান্ন অভিযানের ডাক দিয়েছেন এবং হাওড়া স্টেশনে তারা যখন জমায়েত করছেন সেই সময় হাওড়া স্টেশন থেকেই তাদের আটক করা হচ্ছে। ইতিমধ্যে পনেরো জন চাকরি প্রার্থীকে আটক করা হয়েছে এবং আটক করে শিবপুর থানায় নিয়ে যাওয়া হয়েছে। এবং যারা পুলিশের আধিকারিকরা রয়েছেন, আমি একটু ছবিটা দেখাতে বলবো গোপালকে, পুলিশের যারা আধিকারিক তারা উপস্থিত রয়েছে হাওড়া স্টেশনে এবং হাওড়া স্টেশনে যারা রয়েছেন অর্থাৎ চাকরি প্রার্থীরা জমায়েত হলেই কিন্তু তাদেরকে আটক করে নেওয়া হচ্ছে, অর্থাৎ চাকরি প্রার্থীরা জমা হলেই তাদেরকে আটক করে নেওয়া হচ্ছে এই হাওড়া স্টেশন থেকে। ইতিমধ্যে পনেরো জন চাকরি প্রার্থীকে আটক করা হয়েছে এবং তাদেরকে প্রিজন ভ্যানে তোলা হয়েছে। যারা চাকরি প্রার্থীরা রয়েছেন, এর আগেও তারা বারংবার রাজপথে নেমেছিলেন, আন্দোলন করেছিলেন, কারণ তাদের নিয়োগের দাবি। তারা বলছেন তারা বঞ্চনার শিকার হচ্ছেন এবং রাজ্য সরকারের একাধিক দুর্নীতির জন্য তাদের নিয়োগ প্রক্রিয়া আটকে রয়েছে। তারা বারবার বলছেন তাদের নিয়োগে বেনিয়ম হয়েছে, নিয়োগে দুর্নীতি হয়েছে, আর তার জন্য রাজ্য সরকার দায়ী। পাশাপাশি রাজ্য গ্রুপ ডি, তারা বলছেন মুখ্যমন্ত্রীর নিজস্ব দপ্তর ছিল এটি, তবে কেন এখনো পর্যন্ত তাদের নিয়োগ হচ্ছে না, নিয়োগ নিয়ে তাদের সদিচ্ছা দেখাচ্ছে না রাজ্য সরকার, তার প্রশ্ন তুলছেন তারা। আর ইতিমধ্যে কিন্তু যারা চাকরি প্রার্থীরা রয়েছেন, তারা সেই চাকরি প্রার্থীদের বারংবার আর তাদেরকে ইতিমধ্যে পনেরো জনকে আটক করা হয়েছে। যারা এসবি যারা রয়েছেন আধিকারিকরা, তারা এই সাদা পোশাকে ঘুরছেন হাওড়া প্ল্যাটফর্মে।
বেশ রেশমি, আমি একটু বিরত করি, তোমাকে সঙ্গে থাকো। পাশাপাশি আরো আরেক প্রতিনিধি দেবকুমার দেও রয়েছেন এই মুহূর্তে, সরাসরি চলে যাব দেবকুমারের কাছে। দেবকুমার রয়েছেন হাওড়া ময়দানে। দেবকুমার, জানার চেষ্টা করবো তোমার কাছ থেকে কি অ্যারেঞ্জমেন্ট দেখতে পাচ্ছ।
দেখো দেবতী, একদিন তোমাকে জানিয়ে রাখি, দু হাজার দক্ষিণ চব্বিশ পরগনা দু হাজার নয় যে প্রাইমারি বঞ্চিত চাকরি প্রার্থী এবং দু হাজার সতেরো গ্রুপ ডি যে ওয়েটিং ঐক্যমঞ্চে যে চাকরি প্রার্থী, তাদের কিন্তু আজ নবান্ন অভিযানে ডাক দেওয়া হয়েছে। এই পনেরো তারিখ হাওড়া স্টেশন এবং হাওড়া ময়দানে তারা কিন্তু জমায়েত করে তারা নবান্নের দিকে তারা যাবেন। কিন্তু হাওড়া সিটি পুলিশের তরফ থেকে হাওড়া ময়দান এবং ফরসা রোড তারা কিন্তু লোহার ব্যারিকেড করে রাখা হয়েছে, যাতে কোনোভাবে তারা ব্যারিকেড ভেঙে যাতে তারা নবান্নের দিকে যেতে না পারে। এই মুহূর্তে হাওড়া স্টেশন এবং হাওড়া ময়দানে যে ছবিটা আমি দেখাতে বলবো, দেখতে পাচ্ছি আমাদের হাওড়া জিটি রোড যে ময়দান থেকে যে জিটি রোড নবান্নের দিকে যে যাওয়ার যে রাস্তা, সেই রাস্তা কিন্তু হাওড়া সিটি পুলিশের তরফ থেকে লোহার ব্যারিকেড করে রাখা করে রাখা হয়েছে, যাতে কোনোভাবে যাতে তারা ব্যারিকেড ভেঙে যাতে নবান্নের দিকে যেতে না পারে। এবং যে যে কটি রাস্তা রয়েছে নবান্নের দিকে যাওয়ার প্রতিটি রাস্তায় কিন্তু পুলিশের এই ব্যারিকেড করে রাখা হয়েছে এবং নজরদারি রাখছেন হাওড়া সিটি পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। থাকছে জল কামান, দমকলের গাড়ি এবং ড্রোন ক্যামেরা এবং সিসিটিভি ক্যামেরার মাধ্যমে চলছে কিন্তু কড়া নজরদারি। এই মুহূর্তে কিন্তু হাওড়া স্টেশনে চাকরি প্রার্থীরা, তারা যারা আন্দোলনকারী, যারা এই নবান্ন অভিযানে ডাক দিয়ে, তারা কিন্তু হাওড়া স্টেশন এবং হাওড়া ময়দানে তারা জমায়েত শুরু করেছেন। ইতিমধ্যে হাওড়া সিটি পুলিশের তরফ থেকে বেশ কয়েকজনকে আটক করা হয়েছে, এমনটা কিন্তু খবর পাওয়া যাচ্ছে। তবে এখনো পর্যন্ত
না, তাহলে সেক্ষেত্রে এই আন্দোলন শুরুর আগে বা মিছিল শুরুর আগে যদি আর বারো জনকে আটক করা হয়, তাহলে এই মিছিল আর এগো এগোবে কি, বা সংঘবদ্ধ হয়ে এগোনোর মতো মানসিকতা শক্তি তাদের থাকবে কি, রয়েছে কি, কি মনে হচ্ছে?
দেখো, পুলিশের তরফ থেকে যেটা জানানো হয়েছে, তারা সব রকম কিন্তু প্রস্তুতি নিতে তারা আছেন, কিন্তু এখনো পর্যন্ত যারা আন্দোলনকারী তারা কিন্তু আস্তে আস্তে তারা হাওড়া ময়দান এবং হাওড়া স্টেশন চত্বর চত্বর তারা জমায়েত শুরু করেছেন। এবার দেখা যাক বেলা বারোটা থেকে মিছিল কিন্তু শুরু হবে, কতটা এদের যে দাবি দাওয়া আছে সেই দাবি দাওয়া নিয়ে তারা কতটা নবান্নের দিকে তারা এগিয়ে যেতে পারে সেটি সেদিকে এখন দেখার বিষয়। তবে হাওড়া সিটি পুলিশের তরফ থেকে কিন্তু বিশেষ নজরদারি ব্যবস্থা করা হয়েছে হাওড়া ময়দান চত্বর এলাকায়। দেবরে তুমি।
সঙ্গে থাকো দেবকুমার। আরো একবার একটু রেশমির কাছে যাব। রেশমি, এই যে কর্মসূচির কথা বলা হচ্ছে, দু হাজার নয় দক্ষিণ চব্বিশ পরগনার প্রাথমিক বঞ্চিত চাকরি প্রার্থী আর দু হাজার সতেরো গ্রুপ ডি ওয়েটিং ঐক্যমঞ্চের ডাকে এই অভিযান তারা করছেন। একটু জানার চেষ্টা করব, কথা হয়েছে তাদের সঙ্গে, কি বলছেন তারা, কতদিন ধরে তাদের এই মানসিক যন্ত্রণার মধ্যে থাকতে হচ্ছে, কি সমস্যা, কি বলতে চাইছেন?
দেখো, রাজ্য গ্রুপ ডির পরীক্ষা হয়েছিল দু হাজার সতেরো সালে, এত বছর কেটে গিয়েছে, নিয়োগ অধরা। তারা বলছেন মুখ্যমন্ত্রীর নিজস্ব দপ্তর ছিল, নিয়োগে বেনিয়ম হয়েছে, দুর্নীতি হয়েছে। তারা দীর্ঘদিন শহীদ মিনারের সন্নিকটে অবস্থান বিক্ষোভ করেছেন এবং রাজপথে বারংবার নেমেছেন, কিন্তু তাদের যে দাবি সেই দাবি পূর্ণ হয়নি এবং সুরাহা হয়নি তাদের দাবি দাওয়ার। আর আজকে তাদের নবান্ন অভিযানের ডাক দিয়েছিল। পাশাপাশি রাজ্য গ্রুপ ডি চাকরি প্রার্থী আন্দোলনের মুখ আশিস খামরাই, তাকে কিন্তু আজকে প্রায় নটা কুড়ি মিনিট নাগাদ হাওড়া স্টেশন থেকে শিবপুর থানার পুলিশ আটক করেছে বলে আমরা জানতে পারছি চাকরি প্রার্থীদের মারফত। এবং চাকরি প্রার্থীদের আরেকাংশ রয়েছে দু হাজার নয় প্রাইমারি দক্ষিণ চব্বিশ পরগনা, দু হাজার নয় সালে পরীক্ষা হয়েছিল, কিন্তু তারা বলছেন সেই সময় বিভিন্ন জেলার নিয়োগ হয়ে গেলেও দক্ষিণ চব্বিশ পরগনার নিয়োগের মধ্যে একাধিক বেনিয়ম রয়েছে এবং তারা বালিগঞ্জে যখন সাউথ চব্বিশ পরগনা ডিপিএসসির অফিস ছিল সেই সময় দীর্ঘ কয়েক মাস সেখানে আন্দোলন করেছেন এবং তারপর সেই অফিস ডায়মন্ড হারবারে স্থানান্তরিত হয়ে যাওয়ার পর সেখানেও তারা দীর্ঘদিন ধরে আন্দোলন চালিয়েছেন। কিন্তু তারা বারংবার বলেছেন তাদের আন্দোলনকে পঙ্গু করার চেষ্টা করেছে পুলিশ, কিন্তু তারপরেও তারা তাদের দাবিতে আন্দোলন চালিয়ে যাবে। এবং আজকে তারা সমবেত হয়েছে হাওড়া স্টেশনে এবং হাওড়া স্টেশন থেকে তাদের সমবেত হয়ে বারোটার সময় নবান্ন অভিযানের কথা, অর্থাৎ তাদের নবান্নমুখী হওয়ার কথা, কিন্তু তার আগেই তাদেরকে আটক করা হচ্ছে এবং ইতিমধ্যে পনেরো জন যারা চাকরি প্রার্থীরা রয়েছেন তাদেরকে আটক করেছে শিবপুর থানার পুলিশ। এবং
ধন্যবাদ রেশমি। কথা বলছিলাম, রেশমি ছিলেন আমাদের সঙ্গে সরাসরি এবং পাশাপাশি দেবকুমার ছিলেন।